একটি বড় ছাগলের সামনের পায়ের হাঁটুতে ঘায়ের মতন হয়ে গেছে, তো এটার চিকিৎসা করতে। চলো শুরু করা যাক। প্রথমে কি করেছি, একটি অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা গাছের ডাঁটি ছিঁড়ে নিয়েছি। করবো বন্ধুরা, এই যে অ্যালোভেরা গাছের যে ডাঁটিটা আছে, এখানে যে জেলগুলো আছে এই ঘায়ের স্থানে লাগিয়ে দেবো, এমন করে সুন্দর করে লাগিয়ে দেব। এই পাশটাতেও লাগিয়ে দেব, এই পাশটাতেও লাগিয়ে দেবো এইভাবে। খুব শান্ত হয়ে আছে ছাগলটি, কারণ সে বুঝতে পেরেছে যে আমি তার চিকিৎসা করেছি এবং সে কিছুদিন পর ঠিক হয়ে যাবে। পরবর্তীতে আমি কি করব, এই অ্যালোভেরা গাছের এই পাতাটা দিয়ে আমি এই জায়গাটাতে কিছুক্ষণের জন্য বেঁধে রাখবো। আমি এখানে ছাগলটির জন্য কিছু খাবার ব্যবস্থা করেছি, এখানে কিছু খাবার ব্যবস্থা করেছি। তারপর আমি এখানে এই অ্যালোভেরার যে জেলের পাতাটি আছে এটি এখানে আমি বেঁধে দেব। তার জন্য আমি এখানে একটু হালকা সুতোর ব্যবস্থা করেছি যাতে চোট না লাগে। দেখো, আমি কিন্তু হালকা সুতোটা দিয়ে এখানে বেঁধে দিয়েছি। ছাগলটি অনেকটি সুস্থ। আপনাদের বাড়িতে ছাগলের যদি এইভাবে কোথাও ক্ষত হয়, ঘা হয়, মাছি মশা বসে, তাহলে এইভাবে অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়ে ওখানে অ্যালোভেরা পাতাটা দিয়ে হালকা করে একদিনের জন্য বেঁধে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।